যারা হরিনাম করবে তাদের প্রতি আমাদের কেমন ভাব রাখা উচিত? মনে মনে আদর করতে হবে, তাকে ঘৃণা করলে হবে না। আর কেন তাকে আদর করতে হবে না? ভাগবতে তেত্রিশ অধ্যায় তৃতীয় স্কন্ধের তেত্রিশ অধ্যায় সাত নম্বর শ্লোক কি বলা হয়েছে জানেন? অহবত সপচ হত গরিয়ান যজ্ঞাগ্রে বর্ততে নামতুভ্যম। চাণ্ডাল কুলে জন্ম হয়েছে, সপচ মানে চাণ্ডাল, কুকুর মাংস ভোজনকারী পরিবারে জন্ম হয়ে গেছে, কিন্তু সেখানে সাধুসঙ্গ করে হরিনাম শুরু করে দিয়েছে। সেই ব্যক্তি গরিয়ান। গরিয়ান মানে কি? শ্রেষ্ঠ। তাহলে আমি তাকে নিন্দা করব? নিন্দা করব না। এই জন্য চাণ্ডাল হোক, মুসলিম হোক, হিন্দু হোক, এটা পরিবারে জন্ম হয়েছে, শারীরিক বিচার, সেগুলি ধর্ম না। হিন্দু ধর্ম না, মুসলিম ধর্ম না, খ্রিস্টান ধর্ম না, ওগুলো একটা সামাজিক কৌলিক একটা নাম, তথাকথিত নাম। কিন্তু আমাদের ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। আর প্রথমে আমরা সনাতন ধর্ম, বর্ণাশ্রম ধর্ম পালন করি, এবং ক্রমে ক্রমে আমরা কি করি না ভাগবত ধর্ম। আর মহাপ্রভু শিক্ষা দিলেন প্রেম ধর্ম। তো সেজন্য আমাদের ইস্কন ভক্তরা কি ধর্ম প্রচার করছি? ভাগবত ধর্মের প্রেম ধর্মকে আমরা প্রচার করছি। ভাগবত ধর্মের প্রেম ধর্ম। ভাগবত ধর্ম হচ্ছে জীবের ধর্ম। জীবের ধর্ম হচ্ছে কি না কৃষ্ণ আমার নিত্যপ্রভু, তার সেবা করা, অন্য কারো সেবা নয়। কেন না জীব ভগবান গীতায় বলেন মমৈবাংশ, আমার বংশে, আমার অংশ। তাহলে আমার ভগবানের অংশ হলে তাহলে ভগবানের সেবায় যুক্ত হতে হবে। এরকম নয় দেবদেবী, দেশ, পিতা মাতা, এরকম না। তাহলে সেটা ভাগবত ধর্ম নয়, সেটা প্রতারণার ধর্ম হয়ে গেল। তো সেজন্য ভাগবত ধর্ম অবলম্বী ব্যক্তিরা কৃষ্ণ সেবায় যুক্ত হবে। আর এই কৃষ্ণ সেবা করতে করতে প্রেম ধর্ম কি না কৃষ্ণ কিসে সুখী হবে সেই চিন্তা করা। এই জন্য আমরা নামহট্ট সঙ্গে ক্রমান্বয়ে এই স্তরে নিয়ে আসার জন্য এই জন্য কমপক্ষে নূতন থেকে ভক্তদেরকে সূচনা দিচ্ছি। তো সেটা কি করে করবে, এই জন্য সিদ্ধিটা কি করে হবে যদি আমরা গ্রহণ করি, এই জন্য সাধু সঙ্গ। তো সেজন্য আমরা এইগুলিতে বুঝতে পারব। দেখবেন কিছু কিছু কর্ম আছে, অনেক জিনিস আলোচনা থাকলেও আমরা দেখব একটা জিনিস। গীতাতে কয় প্রকার কর্ম বলা হয়েছে বলুন তো? হ্যাঁ, কয় প্রকার? তিন প্রকার। কি কি? কর্ম, বিকর্ম আর অকর্ম। কর্মটা কি? নিজের ইন্দ্রিয় সুখের জন্য যেটা করা হয়, বুঝতে পারলেন? নিজের ইন্দ্রিয় সুখের জন্য যে কর্ম হয় সে কর্ম, তার ফল কি কে জানে? নিজের ইন্দ্রিয় সুখের জন্য যে কর্ম, তার ফল কি? সুখ আর দুঃখ।
বুঝা গেল? তার মানে আপনি নিজের জন্য যে কর্ম করবেন, ব্যবসা, লাভ হলে সুখ, লোকসান হয়ে গেলে দুঃখ। তাহলে এই কর্মটা প্রতি আসক্ত না হওয়া উচিত, বুঝা গেল? আর বিকর্মতে কেবল দুঃখ, বুঝা গেল? আর অকর্ম মানে যেটা বিকর্ম নয়, কর্ম নয়, কেবল কৃষ্ণের জন্য করা, সেটাকে বলা হয় অকর্ম, কেবল কৃষ্ণ সুখের জন্য। তো এটা করলে কি হবে ওইটা আমি বলবো। কর্ম স্বভাবগতভাবে আমরা দেখি সেসব ব্যক্তিরা কর্মকাণ্ডের প্রতি আসক্ত হবে। বেদের কর্মকাণ্ডীয় বিষয়, দান করো, এটা করো, সেটা করো, স্বর্গসুখ হবে, এরকম সব ভাবনা আর কি। জড়ভোগের প্রতি আকৃষ্ট হয় তারা, জড়জাগতিক আকৃষ্ট, কর্ম করে কিছু আসক্ত হবে এবং তারা সেই কর্ম করে দ্রুত ফল আশা করে, হ্যাঁ কি না? কোনো একটা করে তাড়াতাড়ি আমি কিছু পাবো, ওই সুখটাকে কি সুখ বলা হয়? ভাগবতে প্রহ্লাদ মহারাজ বলেছেন সপ্তম স্কন্ধে, দ্রুত সুখ, প্রেয় সুখ, এটা কীরকম? চুলকানি সুখ, বুঝা গেল? তার মানে কর্ম করে দ্রুত ফলের আশা, সেই সুখটা কেমন সুখ? কে বলবেন? চুলকানি সুখ। মনে রাখুন কীরকম সুখ? কেন এরা চুলকানি সুখ প্রহ্লাদ মহারাজ বললেন, উনি মহাজন, কেন? চুলকানি সুখটা কি? আরাম হবে সঙ্গে সঙ্গে, পরিণাম কি? জ্বালা করবে, দুঃখ হবে। কয়জন চুলকানি সুখ চায়? হাত তুলুন। কেউ চায় না। তাহলে আমাদের জ্ঞান না থাকার ফলে চুলকানি সুখের পিছনে আমরা দৌড়াচ্ছি, হ্যাঁ কি না? তাহলে কর্ম করবেন, কি কর্ম? কেবল কৃষ্ণের সুখের জন্য। তাহলে চুলকানি সুখে কর্ম আসক্ত হবেন না। তো সেজন্য আমাদের বোঝা উচিত, সেখানে কর্ম করতে গিয়ে নিজেকে মালিক জানা, আমি ভোক্তা, কিন্তু অকর্মে ভগবান ভোক্তা। এসব প্রভুপাদ শিখিয়েছেন গীতা থেকে। আর কি সেখানে ভাবে আমি এখানে কিছু ভোগ করছি, স্বর্গরাজ্যে গিয়ে কোমলাঙ্গী কন্যাদের সঙ্গ লাভ করব, সুমরস পান করব, এই করব, রত্ন সিংহাসনে ঘুমাবো, এসব ভোগের আশা সব এই মনোভাব নিয়ে এই জন্য কর্ম কর্ম করছে, এইসব মেন্টালিটি। হ্যাঁ, প্রভুপাদ এইসব শিখিয়েছেন। তাদের বাসনাটা অল্প বুদ্ধি, এই জন্য তারা অল্প বুদ্ধি সম্পন্ন। কেন চুলকানি সুখে কষ্ট হয় জানে না, এই জন্য তাদের বুদ্ধিটা কি? অল্প বুদ্ধি। আর তাদের লক্ষ্যটা কি? ধর্ম করছি কিছু পাবো, কাম চরিতার্থ করার জন্য, কিন্তু এটা চরিতার্থ হয় না, এই জন্য ওরা অল্প বুদ্ধি। তাদের এই দর্শনটা কি? হ্যাঁ, তারা কি শিখায় মানুষকে? আরে যে কোনো দেবতা পূজা করো সব এক, এরকম বলে বেড়াবে, হ্যাঁ কি না? এই যারা কর্মকাণ্ডী দেবশাস্ত্র বেদ কর্মকাণ্ডের মধ্যে আসক্ত হবে, তারা এইসব শিখাবে। আরে যে কোনো দেবতার পূজা করো না কেন, সবাই এক জায়গায় চলে যাবে। এ কিছুদিন আগে তর্কাতর্কি হচ্ছিল, যা পূজা করো যা কিছু করো সব এক জায়গায় চলে যাবে। তো এখানে যাবে? এই দেহ দিয়ে আমরা যে কর্তব্য সম্পাদন করি, সেজন্য কৃষ্ণ সর্বকর্মাণি সমস্ত কর্ম কুর্বান্ন করবে সদা চব্বিশ ঘন্টা। কিভাবে করবে? মত ব্যপাশ্রয়ে, আমাকে আশ্রয় করে। তো যেন ভগবানকে আশ্রয় করে কর্ম করতে হবে। তো সেজন্য আমরা বুঝবো কি করে? তাই তার প্রতিনিধিরা গুরুদেব বৈষ্ণব সঙ্গে এই জন্য আমরা যাই, তারা আমাদেরকে রুটিন করে দেয় যে এইভাবে তুমি ঘুম থেকে উঠো, সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে উঠে যাও, শয্যা ত্যাগ একটা কর্ম, স্নান করা একটা কর্ম। স্নান করো ব্রহ্ম মুহূর্তে, সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে, এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে মুহূর্তটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। তখন যে স্নান ওটাকে বলা হয় দেবস্নান। তাই ভক্তরা কি বলে, ওই সময় উঠে যাও, সাড়ে চারটায় মঙ্গলারতি করো, মঙ্গলারতি একটা কর্ম। তাহলে যারা বলে আমার কি খেয়ে দিয়ে কাজ নেই, কখন কাজ এইসব ঠাকুর সেবা করব, কিন্তু চব্বিশ ঘন্টাকে যদি রুটিন করে নেন, তাহলে আপনার সমস্ত কর্তব্য কর্ম যখন কৃষ্ণকে কেন্দ্রবিন্দু করে করতে বলা হলো, যিনি সৃষ্টিকর্তা ভগবান, তিনি আমাদের কি বলেন? তিনি কোম্পানির মালিক, এই দেহরূপক যন্ত্র তৈরি করে তিনি দিয়ে দিলেন, এই যন্ত্রটা অপারেটিং করবে চব্বিশ ঘন্টা। কি করে অপারেটিং করবে সেজন্য উনি বলে দিলেন যে যন্ত্রটা কি করে অপারেটিং করবে। খাবে কি খাবে? পত্রম পুষ্পম ফলম তোয়ম জমে ভক্ত্যা প্রয়চ্ছতি তদ অহম অস্নামি ভক্তোপরিতম। তাই যিনি কোম্পানির মালিক সৃষ্টিকর্তা এই মেশিনটা তৈরি করে, উনি জানিয়ে দিলেন খেতে হবে একটা কর্ম, তাই রুটিন করা হলো, রান্না হবে। তাহলে কি সেই রান্নাটা? তার মানে আপনি যন্ত্রটা মালিক যে কোম্পানি তৈরি করেছেন তিনি যেভাবে রান্নার জিনিস করতে বলেছেন সেইভাবে রান্না করতে হবে। আপনি যদি জল্পনা কল্পনা করে এই যন্ত্রটাকে ব্যবহার করবেন খাবারটা, তাহলে আপনার এই যন্ত্রটা খারাপ হবে। তাই আজকাল হসপিটাল এই জন্য তৈরি হচ্ছে, হাজার হাজার হসপিটাল, ডাক্তার, কিন্তু রোগ মুক্ত নেই কেউ আছে। হসপিটাল নতুন রোগের সৃষ্টি কেন না? কোম্পানির যে মালিক যে যন্ত্রটা তৈরি করেছে তার অপারেটিং নিয়মগুলি আমরা পেকুলেশন করছি, মনগড়া করছি। যে ম্যানুয়াল বই দেওয়া আছে গীতা ভাগবত, সে অনুসরণে করছি না। এই জন্য আমাদের সে অনুসরণে করতে হবে। এই জন্য খাদ্য কি খাবে না শাক সবজি নিবেদন করে খাবে। তো কেন আমাকে বিচার করতে হবে, আমি চব্বিশ ঘন্টার মধ্যে যে খাদ্য রান্না করি, কৃষ্ণ যে বলেন পত্রং পুষ্পং, ওটা খোলো একটু, আমি কি সেটা খাই না আমি মদ্য মাংস খাই? তাহলে আমার এই যন্ত্রটা কি হবে? Ninety nine point nine percent হসপিটালে মানুষ রয়েছে।
কথা বলা, আজে বাজে কথা বলবেন, আয়ু ক্ষয় হয়ে যাবে। শোনা, আজে বাজে কান শুনবেন, কি লাভ হবে? এই কানটা সর্পগর্তের মতো হয়ে যাবে। ভাগবত এইসব নিন্দা করছে। আজে বাজে কথা, কৃষ্ণবিহীন কথা, সেটাকে বলা হয় বিলেবত। আর এই এই যে কানে শোনা হচ্ছে গর্তটা, এই গর্তটা হচ্ছে সর্পগর্তের মতো। সর্পগর্তে হাত দিলে কি হবে? মৃত্যু, দংশন করে দেবে। তাই আপনি যদি রাজনৈতিক কথা কচকচানি শুনবেন, কি হবে? মৃত্যু। কিভাবে? এক রাজনৈতিক দলের কথা আপনি শুনছেন, আপনি আরেকটা রাজনৈতিক দলে গিয়ে যোগদান করে দিলেন, বলে ও ওইখানে গেল আমাদের দলের লোক, শুট করে দাও। তাহলে কানে যে শুনলেন তাই মৃত্যু হয়ে গেল। বোঝা গেল প্র্যাকটিক্যাল জিনিসটা? এইগুলি বাস্তব। সেজন্য আমাদের শ্রবণ, কীর্তন, প্রসাদ, পুত্র উৎপন্ন, শাস্ত্রে বলা হলো পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, ওই কর্ম গৃহস্থ করবে, সন্ন্যাসী ব্রহ্মচারী বানপ্রস্থী তারা করবে না। সেটা আইন কৃষ্ণ দিলেন গীতায়, তুমি বিবাহ করছো পুত্রার্থে, পশু পাখির মতো নয়, মনুষ্য দেহ এত সুন্দর দেহ, এটা পুত্রের উৎপন্নের জন্য। এই কর্মটা পুত নামক নরক থেকে পিতামাতাকে উদ্ধার করবে। আর ভক্ত সে পুত্রকন্যা হলো না হলো ওটার চিন্তা থাকে না, সে কৃষ্ণ সন্তান হলো কৃষ্ণ সেবার জন্য, আমাকে বুড়ো হয়ে গেলে দেখবে এই চিন্তা করে পুত্র উৎপন্ন করবে না গৃহস্থরা। গৃহস্থ তার পুত্র উৎপন্ন করবে ও কৃষ্ণ সেবার জন্য, আমি বুড়ো হয়ে গেলে দেখবে এই ভাবনাটা খারাপ। কেন আপনি বুড়ো হয়ে গেলে পুত্র দেখবে, এটা ঠিক না ভুল? কি করে? সবাই তো তার জন্য বিয়ে করছে, আমাকে দেখবে বলে। হ্যাঁ, আমাকে বুড়ো হয়ে গেলে দেখবে। আপনার আগে পুত্র মারা যেতে পারে, আপনি থাকতে পুত্র পঙ্গু হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে গেল, আপনাকে দেখতে হবে শেষ পর্যন্ত। তো সেই জন্য ভক্তরা এই যন্ত্রটাকে কৃষ্ণকে কেন্দ্র করে অপারেটিং করবে। তো সেজন্য তারা দৃঢ় বিশ্বাস রাখবে কোথায়? কৃষ্ণচরণে। এই জন্য আমাদের নাম হতো সংঘ, গৃহস্থ আশ্রম, যে কোনো জায়গা হোক না কেন আমরা সাধুসঙ্গ করছি এই কারণে, কৃষ্ণের প্রতি দৃঢ় বিশ্বাস জন্মানোর জন্য, শ্রদ্ধা ভক্তিটা বাড়ানোর জন্য। এই জন্য আমরা সাধুসঙ্গ করব ভক্তি পাওয়ার জন্য। ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গেন পরিজায়তে, ভক্ত সঙ্গে ভক্তি লাভ হবে। আর সেই ভক্ত সঙ্গটা কি? ভক্ত সঙ্গটা কি? যেখানে কেবল কৃষ্ণকে কেন্দ্র করে সব কিছু শেখানো হবে।
হ্যাঁ, ভক্ত মানে যিনি ভক্তি করেন, আর যারা ভক্তি সম্বন্ধে আলোচনা করেন, সেই সঙ্গে ভগবানকে কেন্দ্র করে যা কিছু আদান প্রদান হয়, আর সেটা গ্রহণের মাধ্যমে সঙ্গ হলো। আপনি যদি গ্রহণ করলেন না, তাহলে সেটা সঙ্গ হলো না। সঙ্গ শব্দের অর্থ কি? সম্যক অনুগমন করা। তার মানে আমরা নামহট্ট সঙ্গে গেলাম, গীতা ভাগবত শুনলাম, অনুগমন করলাম না, তার মানে শুনলাম এই কানে বের করে দিলাম, সেটা গিয়ে বাস্তবে রূপায়িত করলাম না। শাস্ত্রে বলা হলো, সাধুর সঙ্গে আলোচনা হলো যে দেখো কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার ফলে সব পাপ থেকে মুক্ত হবে, আর সংসার মোচন হবে, শেষে কৃষ্ণ প্রেম পাবে, ভগবত ধামে ফিরে যাবে। এটা যখন শুনলাম তখন আমাকে বাড়িতে গিয়ে কি করতে হবে? গ্রহণ করে নিতে হবে। জানতাম না এই কৃষ্ণ নাম করলে সংসার মোচন হয়, এই পাপ থেকে মুক্ত হওয়া যায়, জানতাম না প্রেম পাওয়া যায়, ভগবত ধামে যাওয়া যায়, এ তো জানতাম না। দেখছি এই যে বাচ্চারা করছে, বিদেশিরা করছে, ও এই উপলব্ধি করলাম, এই ওরা যদি করতে পারে, এইসব বাচ্চারা মূর্খ, বিদেশিরা, মেয়েরা, যে কোনো ব্যক্তি দেখছি ধনী লোক আছে এখানে, সে আলফার্ড ফুড ফোর্ড কোম্পানির মালিক, এখন কোটিপতি লোক, সেও জব করছে, ইস্কনে এসে শুনছি, তাহলে আমি কেন করতে পারবো না? উনি ব্যবসায়ী, উনিও হরিনাম করছেন, আমি কেন করতে পারবো না? অজুহাত কেন দিব? এই উপলব্ধি করে তাই প্রয়োগ করতে হবে গিয়ে। না, আগামীকাল থেকে আমি একমালা জপ শুরু করব। তারপরে শুনছে আরে কয়দিন বাঁচবো, তখন আরেকটা চিন্তা হয়ে গেল, না একমালা করে কয়দিন বাঁচবো, আমি ভোরে উঠে গিয়ে আমি জপ করব। হ্যাঁ, কমপক্ষে চার, প্রথমেই একমালা দুমালা অভ্যাস। তারপরে যখন শুনছে যে যে দেহটা অনিত্য, যে কোনো সময় মৃত্যু হয়ে যাবে, দেখলাম ওই বাচ্চাটা ভোরে উঠে যায়, ঠান্ডা জলে স্নান করে, তাহলে আমি তো করি না। তো এই চিন্তা করে আমিও ভোরে উঠে গিয়ে, আরে তুই কত জপ করিস? আমি দশ মালা করি। হয় বাচ্চারা দশ মালা করে, আমি মাত্র এক মালা করি। এই যে প্রয়োগ বিধি, পার্সোনাল অ্যাপ্লিকেশন নিজের জীবনে, এই জন্য নামহট্ট সঙ্গে গিয়ে এই আদান প্রদানের মাধ্যমে জানা যাবে, যাচাই করে তখন নিজেকে আগিয়ে নিয়ে যেতে হবে ক্রমে ক্রমে। এই জন্য আলোচনা চক্র, এই জন্য নামহট্ট নয় সঙ্গে গেলাম, কখন যাচ্ছি না প্রসাদের টাইমে। এই জন্য নামহট্ট মহামিলনে কি হচ্ছে, কেন প্রসাদের টাইমে যাচ্ছে না, আমরা সবাইকে রেকগনাইজ করছি না, সবাইকে সেবা দিচ্ছি না, নামহট্ট ভক্তদের সেবা দিচ্ছি না। যারা করছে কীর্তন তারাই করে, এই জন্য তারা আগে চলে আসে, যারা ঠাকুর সাজাচ্ছে তারাই করে। কিন্তু আমার যে পাঁচজন সদস্যকে কি আমি এনগেজ রেখেছি? কৃষ্ণ গীতায় বলেছেন দ্বাদশ অধ্যায়ে, কেউ শুদ্ধ ভক্ত হয়ে প্রথমে আসতে পারে না।
তাকে প্রথমে আমরা কৃষ্ণ কর্মে নিযুক্ত করব। এই আগামী সপ্তাহে খাতা তৈরি হলো, একটা আলোচনা চক্র খাতা, নামটার সঙ্গে থাকবে। মধুপ্রভু আপনি তো নূতন এসছেন, খুব ভালো, ধন্যবাদ। হ্যাঁ, আপনি আমাদের শ্রদ্ধাবান স্তরে রয়েছেন। আগামী সপ্তাহে ওই বাড়িতে নামহট্ট মহামিলন হবে, লেখা হয়ে গেল। আপনি এইরকম অল্টার সাজাবেন, এই যে ঠাকুর আমাদের নামহট্টের সঙ্গে, এই যে দেখুন, দেখলেন, এটা আপনি ওখানে গিয়ে সাজাবেন। বলে আমি তো ঠিকভাবে করতে পারবো, উল্টো পাল্টা হয়ে যাবে। না না, এই প্রভু আপনাকে সাহায্য করবে। তার মানে নূতনকে শেখানোর জন্য লেখা হয়ে গেল, এই প্রভু অল্টার সাজাবে, ইনি তাকে শিখিয়ে দিবে। তাহলে এই সেবাটা যদি দিয়ে দেওয়া হলো, উনি কি প্রসাদের টাইমে আসবে? কখন আসবে? আগে আসবে। যদি আমরা লিখে রাখলাম আলোচনা চক্র খাতায়, ওখানে আমাদের সুমিত্রা মাতাজি এই সেতরেঞ্জিগুলা বিছাবে, তাহলে উনি গিয়া পরে আসবে, প্রসাদের টাইমে আসবে না আগে আসবে? আগে আসবে। যদি আমরা খাতায় নোট থাকে, ওখানে ফলমূল বানাতে হবে, ঠাকুরের জন্য ফুলমালা করতে হবে, ফুল আনতে হবে, ওইগুলা যদি আমরা নাম লিখে রাখি এবং দিয়ে দিই সেবাটা, তাহলে সেই মাতাজিরা কি পিছিয়ে আসবে? না, আমার ফুলমালা। সেজন্য প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করতে হবে এই সেবা। কে বাসন ধুইবে, এই সপ্তাহে যার নাম থাকলো পরের সপ্তাহে আরেকজন, যে এই সপ্তাহে ফুলমালা গান তুলো পরের সপ্তাহে আরেকজন, যে এই সপ্তাহে হরিনাম গান গেয়েছে, আরতি করেছে, সব চেঞ্জ। এরকম খাতা, এই জন্য একটা আলোচনা চক্র খাতা যেন নাম হটে থাকে। এটা কয়জনের আছে? এরকম নেই। সেজন্য আমার ভিক্ষা অনুরোধ, আপনারা গিয়ে এটা স্টার্ট করবেন। করবেন? কয়জন করবেন হাত তুলুন দেখি। অনেকে করবে না দেখছি। এই জন্য বললাম না, শ্রদ্ধা নেই মানে বিশ্বাস নেই। তো সেজন্য শ্রদ্ধা বিশ্বাস রাখতে হবে। আর সাধু সঙ্গে গৃণন্ত্বা, এটা শুনে যখন আমরা গ্রহণ করব তাহলে কি হবে? সিদ্ধি হবে। আপনারা জানেন লক্ষ্য হেরা নাম শুনেছেন? লক্ষ্য হেরা বেশ্যা ছিল না? একজন বেশ্যা, সে কি করে সিদ্ধি পেল? ভাগবত একটা শ্লোক আছে, দ্বিতীয় স্কন্ধে চতুর্থ অষ্টম অধ্যায়ের চতুর্থ নম্বর শ্লোক, শৃণত্বা শ্রদ্ধয়া নিত্যম গৃণন্তশ্চ সচেষ্টিতম ন কালেন নাতি দীর্ঘেন ভগবান বিশতে হৃদি। মানে খুব সুন্দর কথা। এই শ্লোকটা আমার এইটি ফাইভে, তখন ভাগবত ছিল না, শ্রী জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ওনার কাছে আমি যখন শুনেছি কয়েকটা শ্লোক, উনি বলেছেন এমনভাবে ভিতরে ঢুকে গেছে, আর তখন থেকে মনে রয়ে গেছে, আমি আর হারাইনি।
ওই সর্বকর্মাণি অপি সদা, ওটাও গুরু মহারাজ এইটি ফাইভে গীতার শ্লোক রাত্রিবেলা ক্লাসে দিয়েছিলেন, তখন ওই তখন থেকে মনে রয়েছে, ওটাকে আমি আর ভুলতে পারিনি। কেন? ওই যে গ্রহণ করে নিয়েছি, এই জন্য মনেই রয়ে গেছে। তো সেজন্য আমরা যখন শুনে এটাকে গ্রহণ করে নিব, বিচার করে নিব, কি শৃণুত্বা, শ্রবণ করতে হবে কেমন, শ্রদ্ধয়া, এরকম যখন বিচার করে গ্রহণ করবেন, শ্রদ্ধার সহিত শুনতে হবে। আমরা মুখস্থ করে নেই, মুখস্থ দ্বারা কিছু হবে না। আমি যখন দীক্ষার পরীক্ষা নিই যে কেন কৃষ্ণকে ভগবান বলা হয়েছে, দুটি প্রমাণ দিন শর্টে, আপনাকে শ্লোক বলতে হবে না, কিন্তু দুটি প্রমাণের দ্বারা আপনি খণ্ডন করুন জগতের কাছে যে কিভাবে যারা নিজেদেরকে ভগবান বলছে তারা ভগবান নয়, সেটা খণ্ডন করুন দুটি প্রমাণের দ্বারা। আপনাদের মধ্যে কে বলতে পারে? একজন হাত তুলুন। মাতাজি বলুন, কি প্রমাণ আছে কৃষ্ণকে ভগবান বলা হচ্ছে? হ্যাঁ, কে বলবেন? বলুন একটা। আমি শ্লোক চাইনি, প্রমাণটা কি? হ্যাঁ, কি কি করে বুঝবো গোবর্ধন ধারণ করেছেন? আপনি দেখেছিলেন? আরও ভেঙে দিলাম, আপনি দেখেছিলেন? সে প্রমাণটা বলুন। হ্যাঁ, জগাই মাধাই আপনি দেখেছেন নাকি? শাস্ত্র প্রমাণ। হ্যাঁ, তাহলে ভাগবতে রয়েছে, কোন শাস্ত্রে রয়েছে? গীতা, ব্রহ্মসংহিতা, তখন আসবে পরে। আপনি যদি এটা না জানবেন তাহলে কি করে হবে? এই জন্য এইগুলি বুঝতে হবে। এই জন্য গীতার শ্লোক সবাই মুখস্থ, কিন্তু দীক্ষার সময় সবাই এ যখন আমি জিজ্ঞাসা করি কি প্রমাণ, বলতে পারে না। আর কি প্রমাণ আছে? এই প্রথম প্রমাণ হচ্ছে শাস্ত্র প্রমাণ। দ্বিতীয় কি প্রমাণ? অশোকনগর প্রভু বলুন, আর কি প্রমাণ? সেটা শাস্ত্রে বলছেন। হ্যাঁ, পূর্ববর্তী মহাজনেরা বলেছে, সাধুরা বলেছে। এই জন্য সাধু কৃষ্ণ, গুরু কৃষ্ণ, এই জন্য বারবার বলছি, মহাজনেরা প্রমাণ করে দিচ্ছে। তারা বলে গেছে, নারদ, ব্রহ্মা, শিব, জনক রাজা, এসব মহাজনেরা বলেছে। তার মানে মহাজনেরা অথরাইজ, আপনি আমি অথরাইজ নয়। শিখলেন একটা পয়েন্ট। দীক্ষা যখন হবে দুটি প্রমাণ কি? আপনি যখন প্রচারে যাবেন, বলেন না না এই বাবা ভগবান, তখন আপনি প্রশ্ন করবেন কি প্রমাণ?
বলে শাস্ত্র প্রমাণ আছে। কোন শাস্ত্র তখন আসবে? এই যে গীতা এটা আছে, ভাগবতে এটা আছে, এই যে ব্রহ্মসংহিতায় আছে, তখন এই প্রমাণ দিবেন। আর কি প্রমাণ? এই তো শিবজি বলেছেন তাহলে আমি বিশ্বাস করব, ব্রহ্মা বলেছেন তখন আমি বিশ্বাস করব, নারদ মুনি বলেছেন তখন বিশ্বাস করব। অগা বগা খগা রামাসাম বললে হবে না। এই জন্য অর্জুন গীতাতে একটা জিনিস আছে দেখেছেন, অর্জুন বলেছেন না সেখানে, যে যখন আমি বলছি তখন কেউ বলবে এই পিসিমার ছেলেকে বাড়িয়ে চাড়িয়ে বলে দিচ্ছে, পিসিমার ছেলে কৃষ্ণ ভগবান। না, অর্জুন বলছে আমি বলছি তা নয়, নারদ ব্যাস অসিত দেবল বলা হয়েছে না শ্লোক গীতায়, এরা বলেছে তাই আমি অ্যাকসেপ্ট করেছি। তো এরকম আমাদেরকে বুঝতে হবে। সেজন্য শাস্ত্র প্রমাণ, তো সেজন্য আমাদের গ্রহণ করতে হবে সাধুর সঙ্গে। তো যেটা বলতে যাচ্ছিলাম, সাধু সঙ্গে আমাদের গৃহণত্বা মানে গ্রহণ করতে হবে। গ্রহণ করলে কি হবে? বেশি সময় লাগবে না, ভগবানকে আমরা বুঝতে পারবো, সিদ্ধি লাভ করব। যে প্রমাণ বলছিলাম, লক্ষ্যহীরা হরিদাস ঠাকুরকে গিয়েছে পতন করতে রামচন্দ্র খানের প্ররোচনায়। আর হরিদাস ঠাকুর রাত্রিবেলা হরিনাম করছেন, একটা অপূর্ব সুন্দরী সেজে গুজে মেয়ে গিয়ে নাচছে, ঠাকুর তুমি পরম সুন্দর। কোনো ছেলে মেয়েকে, মেয়ে একটা সুন্দরী মেয়ে সেজে কোনো একটা ছেলেকে যদি বলে আপনি খুব সুন্দর, সুন্দর না হলেও যদি বলে, সে আমরা সবাই নিজের প্রশংসা চাই কি না, তখন অটোমেটিক আপনি গলে যাবেন, ফেসে যাবেন। তো হরিদাস ঠাকুরের কাছে গিয়ে এরকম লক্ষ্যেরা এত সুন্দর সেজে নুপুর বাজিয়ে গান গেয়ে, ঠাকুর তুমি এত সুন্দর, তোমার মতো সুন্দর আর কেউ নেই। তো এরকমভাবেই আমরা ফেসে যাই। তো হরিদাস ঠাকুর তিনি নিরন্তর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। উনি কিভাবে জপ করছিলেন? উচ্চ ঈশ্বরে। তার মানে উচ্চ নাম সংকীর্তনে পর উপকার করে, নিজের তো হবেই, পরের উপকার হবে, শতগুণ ফল হয়। তার মানে এই জন্য ছিল জয়পতাকা স্বামী গুরু মহারাজ প্রভুপাদ শিক্ষা বললেন, যারা আমাদের ইস্কন ভক্ত, সমস্ত ভক্তদের কর্তব্য নাম জপ যেন শুনে শুনে করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, ষোলো মালাই কমপক্ষে শুনে শুনে করবেন, তাহলে এই চঞ্চল মনটা স্থির হয়ে যাবে। সেজন্য নামহট্ট মহামিলনে তুলসী গাছ কাছে বসিয়ে একমালা জপ করতে হবে। করেন নামহট্ট মহামিলনে একমালা জপ? শুনে শুনে হয়? শুনে শুনে হয় না, শুনে শুনে করবেন। বাড়িতে ছেলে মেয়েকে নিয়ে প্রতিদিন সাধুসঙ্গ করবেন, এক দুই চার মালা স্বামী স্ত্রী সবাই বসে করবেন, তাহলে সাধুসঙ্গ শুনে শুনে করবেন। আর গুরু মহারাজ বলছেন যদি কেউ শুনে শুনে জপ করে, হরিদাস ঠাকুর কথায় শতগুণ ফল হয়ে যাবে, অন্যের উপকার হয়ে যাবে। শতগুণ ফল মানে আপনি পঁচিশ হাজার নাম করছেন ষোলোমালা জপে, তাহলে কত হয়ে গেল? ইন্টু একশো কত হয়ে গেল? পঁচিশ হাজার ইন্টু একশো কত? হ্যাঁ, অঙ্ক কারা জানে? আড়াই লক্ষ। তার মানে আড়াই লক্ষ নাম জপ হয়ে গেল। তার মানে এক লক্ষ জপ না হলে মহাপ্রভু হাতে গ্রহণ করে না। কিন্তু ইস্কন ভক্তরা কমপক্ষে ষোলোমালা, এই জন্য প্রভুপাদ বলেন শুনে শুনে জপ করো, আড়াই লক্ষ জপ হবে। এই জন্য ইস্কন ভক্তদের রান্না খেয়ে লক্ষ লক্ষ মানুষ ভক্ত হয়ে যাচ্ছে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। এই জন্য আপনারা শুনে শুনে জপ করবেন ষোলোমালা, তাহলে আড়াই লক্ষ জপ হবে। যে রান্না করবে তার মন স্থির হবে, ভগবান সেটা গ্রহণ করবেন, যাকে বিতরণ করবেন সে ভক্ত হয়ে যাবে। হরিব। এই জন্য আপনারা এই নামহট্ট সঙ্গে এই জন্য জপটাও যেন শুনে শুনে হয়। তাহলে আমাদের আলোচনা চক্র খাতা এইভাবে হরিদাস ঠাকুর উচ্চস্বরে করতেন, কার উপকার না লক্ষ্য হেরার উপকার হয় আর শতগুণ ফল হয়। উনি এক লক্ষ উচ্চস্বরে করতেন, আর লক্ষ্য হেরা এসে হরিদাস ঠাকুরকে যখন কিছু বলতে চাইছে, হরিদাস ঠাকুর বললেন মাতা, সেজন্য প্রথমে মা বলে সম্বোধন করে বললেন আমার কোটি নাম ব্রত রয়েছে, সংকল্প। তার মানে আমরা যদি সংকল্প করি তাহলে ভ্রষ্টাচার হবে না। তো সেজন্য আমরা সংকল্প করব। সেই জন্য আমি কোটি নামের সংকল্প করেছি, এই জব কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি কোনো কিছু করি না। তুমি এখানে বসো, আমার সঙ্গে তুলসীকে দেখে জপ করো। তুলসীরে দেখেন জপেন সংখ্যা নাম, তুলসীকে দেখে জপতে লাগলেন হরিনাম। নামটা পরিচয় সব দেওয়া আছে। মহাপ্রভু যেখানে বসতেন হরিনাম জপ করতে, তুলসীকে দেখে দেখে জপ করতেন, সংখ্যা নাম গ্রহণ করতেন। এই জন্য ভক্তদের আমি অনুরোধ করব, আপনারাও জপটা তুলসীকে দেখে দেখে করবেন। বোঝা গেল? এই জন্য নগর কীর্তনের সামনে তুলসী যায় কেন? মহাপ্রভুর শিক্ষা। যখন মহাপ্রভু হাঁটতেন কেউ তুলসী সামনে নিয়ে যেতেন আর তার পিছে পিছে উনি হরিনাম করতে করতে যেতেন। এই জন্য তার মানে নয় হেঁটে হেঁটে জপ করা যাবে না। মহাপ্রভু শিক্ষা চৈতন্য ভাগবতে আছে, নামটা পরিচয়ে রয়েছে, তুলসী সেবা সম্বন্ধে মহাপ্রভু বলেছেন। এসব প্রমাণ আমরা দিয়েছি, হ্যাঁ, প্রভুপাদের শিক্ষাগুলি। তো সেজন্য হরিদাস ঠাকুর কথাটাকে লক্ষ্যেরা গ্রহণ করে নিল আর বসেই হরিনাম শুরু করে দিল সারা রাত্রি। দ্বিতীয় দিন আবার এসেছে ঠাকুরের এই একই কথা, হরিনাম জপ করো তুলসীকে দেখে। তৃতীয় দিনে এসে কান্না করছে লক্ষ্যহীরা বেশ্যা, আমি অধম পাপী পাপিষ্ঠ দুরাচারী, রামচন্দ্র খানের প্ররোচনায় তোমাক ধর্ম নাশ করতে এসেছিলাম, আমাকে অপরাধী ক্ষমা করো।
দেখুন, এরকমই সাধু সঙ্গে গ্রহণ করলে, সঙ্গ শব্দের অর্থ বোঝা গেল। সঙ্গ শব্দের অর্থ কি? সম্যক অনুগমন, সেটাকে সাধু সঙ্গ, তো মানে সাধুর কথার অনুগমন। তাই লক্ষ্য হেরা বেশ্যা, তাই এটি অনুগমন করে নিল, হরিনাম শুরু করে দিল, তুলসীকে দেখে জপ করল, যার ফলে ওর সিদ্ধি লাভ হয়ে গেল, আর ওই যত রকম পাপকর্ম ছিল মুক্ত হয়ে গেল। হরিদাস ঠাকুর তাকে এই তুলসী সেবা মন্ত্র দিয়ে ওই স্থান থেকে চলে গেলেন। আর অনেক মহান মহান বৈষ্ণবেরা, মহন্তরা এই বেশ্যাকে প্রণাম করতে আসতে লাগলো। দেখুন, কেউ বেশ্যাকে প্রণাম করতে আসে? অপবিত্র। কিন্তু ইনি যেহেতু বৈষ্ণবের কৃপায় পবিত্র হয়ে গেলেন, হরিনাম করে মহন্তে পরিণত হলেন, তাই অন্য মহন্তরাও তাকে প্রণাম করতে আসছে। এই জন্য অনেক সময় আমরা ভাবা উচিত না, ওই লোকটা খ্রিস্টান, গরু খেয়েছিল, সেই মেন্টালিটি নিয়ে এখন যদি আমি দেখি কাউকে সে সাধু হয়ে গেছে, তিলক পড়ছে, সে শ্রেষ্ঠ ব্যক্তি, তাকে যদি আমরা নিন্দা করি তাহলে অপরাধ হয়ে যাবে। পূর্বের জিনিস উত্থাপন করে যেন আমরা বৈষ্ণব নিন্দা না করি। হরিদাস ঠাকুর যবন কুলে ছিলেন, কিন্তু উনি ভগবানের নামাচার্য মহাপ্রভু তাকে দাম দিয়েছিলেন, হরিনাম করেছেন, তাই জগতে তিনি নামাচার্য উপাধি ভূষিত। তো সেজন্য আপনারা এই নামটার সঙ্গে আগত ভক্তদের হেয় করবেন না, ঘৃণা করবেন না। যে কোনো ব্যক্তি আসতে পারবে, একটা শর্ত, একমালা জপ যেন সে করে। এই নাম জপের মাধ্যমে সে যখন গ্রহণ করে নিল, তার প্রতি আমাদের মনোভাব কেমন হওয়া উচিত কে বলতে পারে? রূপ গোস্বামী উপদেশামৃতে পঞ্চম শ্লোকে বলেছেন কীরকম, মানে সেখানে কি বলেছেন রূপ গোস্বামী? আদর করতে হবে। কৃষ্ণেতি যস্য গিরিতং মনসা আদ্রয়েত, উপদেশামৃত পঞ্চম নম্বর শ্লোক, সবাই পড়বেন।